আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন বর্তমানে যে আলোচনাটা করব, ছোট্ট একটি সূরা, 112 নম্বর সূরা, সূরা ইখলাসের উপর। এই সূরাটা কেন এত গুরুত্ব বহন করে? যে সূরা একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয় অংশ খতমের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম সওয়াব পাওয়া যায়। এই সূরা যদি তিনবার পড়া হয়, একবার খতম করলে, কোরআন খতম করলে যে সওয়াব পাওয়া যায়, তিনবার এই সূরা ইখলাস পাঠ করলে পুরো কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। কেন পাওয়া যায়? এই সূরাটির এত মর্যাদা কেন? কারণ এই সূরার মধ্যে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর এবং আল্লাহর গুণগান বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, অর্থ বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। এটা সম্পূর্ণ আল্লাহর একত্বতাবাদ এবং প্রশংসনীয়। আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, সকলে তাহার মুখাপেক্ষী, মানে আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী হয়ে থাকি। আল্লাহ কখন আমাদেরকে দেবে আমরা সে আশায় থাকি এবং আমাদের কিছু চাওয়া পাওয়ার থাকলে আল্লাহর কাছেই চাইতে হয়, আল্লাহর কাছ থেকে নিতে হবে। এছাড়া দুনিয়াতে আর কোনো ব্যক্তি আপনাকে কিছু করতে পারবে না আল্লাহ ছাড়া। 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এর অর্থ হচ্ছে তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই। এখানেও আল্লাহর একত্বতাবাদ, কারণ আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ সে একাই এবং সর্বত্রই সব সময়ের জন্য সে একা। আল্লাহ সৃষ্টি করেছে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তার পায়রবি করার জন্য, তার দাসত্ব করার জন্য। কিন্তু আমরা তা কি আদৌ করি? করি না। লাস্ট আয়াতে আল্লাহ বলছে ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ, এবং তাহার সমতুল্য কেউই নাই। প্রকৃতপক্ষেই আল্লাহর সমতুল্য কেউ নাই। আল্লাহর সমতুল্য তো দূরে থাক, আল্লাহর সাথে যদি কাউকে আমরা কোনোভাবেই সমতুল্য এবং সামঞ্জস্য করতে যাই তাহলে আমাদের কুফরি হবে। আল্লাহর সাথে কাউকে মিলাবার গেলেই এবং যদি খালি কোনোভাবে বলা হয় যে আল্লাহর সাথে তুলনা করে কোনো কথা বলা হয়, তাহলে আমাদের শিরক হবে, কুফরি হবে। এ কথাগুলি থেকে আমরা বিরত থাকব। তাই এই সূরাটার মধ্যে সমস্ত আল্লাহর একাত্মতাবাদ, আল্লাহর শক্তি প্রদর্শন করা হয়েছে। এই কারণে এই সূরার এত ফজিলত যে একবার পাঠ করলেই এক তৃতীয়াংশ কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। আজকের মতো ভিডিও এটি শেষ করছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।